আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো স্বপ্নে ডাবের পানি খাওয়া বা ডাবের পানি খেতে দেখলে কি হতে পারে, ইসলামিক ব্যাখ্যা এতে কি বলা হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে বলে যাব, অনেকই মানুষ স্বপ্নে দেখে যে আমি ডাবের পানি খাচ্ছি, হ্যাঁ না? আর ডাবের পানি এমনিতেও ভালো, শারীরিক দিক দিয়ে তো খুবই ভালো। তো অনেক সময় দেখবেন ডাক্তারেরা অনেক রোগীদেরকে ডাবের পানি খেতে বলে, আর বলে যে ডাবের পানি খেলে তোমার শরীরে কিন্তু এটা 50%, হ্যাঁ, বা 60% বা 90% বা 95% বা 80% বা 100% এই জিনিসটা আপনার তোমার ভালো হতে পারে, এরকম ডাক্তাররা পরামর্শ দেয়। তো আজকে আমরা যেহেতু ইসলামিক ব্যাখ্যা নিয়ে এসেছি যে স্বপ্নে ডাবের পানি খেতে দেখলে বা স্বপ্নে ডাবের পানি খাওয়া, হ্যাঁ না, এটা কি ব্যাখ্যা ইসলাম বলেছে? শারীরিক সুস্থতা, শান্তি, দুঃখ দূর হওয়া। ইসলাম কি বলেছে এই ব্যাখ্যাতে? শারীরিক সুস্থতা, শান্তি আর দুঃখ দূর হওয়া। পানি পান সাধারণত ভালোই কিছু বোঝায়, তাই স্বপ্নে ডাবের পানি খেলে এই ব্যাখ্যা ইসলাম দিয়েছে। আশা করব আমাদের ভিডিওটা দেখেছেন, দেখলেন, তার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কোনো কিছু ইসলামের রীতিনীতি অনুযায়ী ভুল ত্রুটি দেখলে আমাকে জানাবেন, ইনশা আল্লাহ তাআলা সেগুলো সে ঠিক করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।